আপনি বা আপনারা আমাদের ঘরটাকে ভালোবাসি, তাই ঘরের কোনো কিছু প্রয়োজন হলে সংযোজন করি, আবার অপ্রয়োজন হলে ঘর থেকে বাদ দিই। কোথাও হয়তো ফেটে গিয়েছে, সেখানটা সংস্কার করি, কোনো কিছু বাদ দিতে হবে বাদ দিয়ে দিই, অপরিষ্কার হলে সেই ময়লাগুলো ফেলে দিই। কিন্তু আমরা কি আমাদের ধর্মকে ভালোবাসি? আপনি বলতে পারেন, আমরা যদি ধর্মকে ভালো না বাসি তাহলে এত কার্তিক পুজো, গণেশ পুজো, লক্ষ্মী পুজো, দুর্গা, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বিয়ে, এই সব ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে কেন? আমি বলবো এগুলো আপনারা দায়বদ্ধতার কারণে করছেন, ভালোবাসার কারণে নয়। কারণ ধরুন আপনার বাবা মা কেউ মারা গিয়েছে, আপনি পাড়ার লোকজনদের নিমন্ত্রণ করলেন যে আমার বাড়িতে আপনারা খাওয়া দাওয়া করবেন, কিন্তু তারা যখন এসে দেখবে যে আপনার বাড়িতে বামুন আসেনি, শ্রাদ্ধ হয়নি, তখন তারা আপনার বাড়িতে খেতে চাইবে না। বিয়ের ক্ষেত্রে অনুরূপ তাই। এই রকম ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রে আপনি একটা কালী ঠাকুর তুলে যদি নিজে ফুল দিয়ে পুজো করে অনুষ্ঠানটা করেন, দেখবেন আপনার বাড়িতে লোক আসবে না, বলবে বামুন আসেনি, আসবোটা। তাহলে আপনি লোকলজ্জার ভয়ে পাড়া প্রতিবেশী উপহাস করবে, নিন্দা করবে, ওই দেখ রে ওদের বাড়ি অন্নপ্রাশন হলো, নাতি নাতনির অন্নপ্রাশন হলো, আমাদের কেউ বললো না, আবার বামুন না ডাকলে তারাও খাবে না। তাই আপনি বাধ্য হয়ে বামুন ডেকে ধর্মীয় অনুষ্ঠান করে এই সমাজের লোকজনকে খাইয়েছেন এবং বাহবা লুটেছেন, কিন্তু ধর্মের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই। আসুন আজ আপনাদের শ্রাদ্ধ বাড়িতে নিয়ে যাই। কাজ করার বিনিময়ে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় পারিশ্রমিক বা বেতন। পুরোহিতদের ক্ষেত্রে তাদের পৌরোহিত্য করার পরে যেটা পায় সেটাকে বলা হয় দক্ষিণা। তৎকালীন যুগে মুনি ঋষিরা পৌরোহিত্য করতেন, তার বিনিময়ে পেতেন ভূমি, স্বর্ণখণ্ড, গরু ইত্যাদি। কিন্তু সময় পরিবর্তন হয়েছে, অর্থনৈতিক সমস্যা দেখা দিয়েছে, এখন পৌরোহিত্য করার বিনিময়ে পাওয়া যায় টাকা। এই পর্যন্ত খুব ভালো আছে, কিন্তু কাজ না করে কি করে দক্ষিণা পাওয়া যায়? আপনারা কাজ না করে কি করে দক্ষিণা দেন? কথাটা বুঝতে পারছেন না তো? আপনার বাবা বা মা মারা গিয়েছেন, আপনি পুরোহিত ভোজন করছেন, ব্রাহ্মণ ভোজন করছেন। যে ব্রাহ্মণ পৌরোহিত্য করছেন, তাছাড়াও আরও কিছু মানুষকে নিয়ে যারা পুরোহিত তাদেরকে ভোজন করাচ্ছেন এবং আশেপাশে অনেক লোককে ভোজন করাচ্ছেন। আর এই পুরোহিতদের ভোজন করাবার পরে আপনারা তার ভোজন দক্ষিণা দিচ্ছেন। এরা বলে কি না, ভোজনের পরে দক্ষিণা দিতে হয়। ভোজনের পরে যদি দক্ষিণা দিতে হয়, আপনার বাড়িতে 200 লোক খেয়েছে, আপনি তাদের দক্ষিণাটা দিচ্ছেন না কেন?